গল্পের শুরুতে আমরা একটি আমেরিকান ফুটবল ম্যাচ দেখি, যেখানে নিকি তার বান্ধবী জেসের সাথে ভিআইপি স্ট্যান্ডে আরামে বসে আছে। ম্যাচ চলছে, কিন্তু নিকি খেলার চেয়ে ভিড়ের দিকেই বেশি মনোযোগী। সে একজন সুন্দরী মেয়েকে উঠে যেতে দেখে এবং তার মনে একটি দুষ্টুমি ভরা ধারণা আসে। সে জেসের সাথে একটি ছোট বাজি ধরে, বলে, চলো দেখি কতজন লোক মেয়েটির দিকে ফিরে তাকায়। পাশেই বসা একজন লোক, লিওয়ান, বলে যে সেও বাজি ধরতে চায়। নিকি রাজি হয়। মজার ছলে সবাই দশ ডলারের বাজি ধরে এবং গোনা শুরু করে। মেয়েটি স্ট্যান্ড ছেড়ে চলে যাওয়ার পর চূড়ান্ত গণনায় দেখা যায় সাতজন লোক তার দিকে ফিরে তাকিয়েছে। এই বাজিতে জেসের অনুমান করা সংখ্যাটি ছিল সবচেয়ে কাছাকাছি, তাই সে জিতে যায়। লিওয়ান বিনা দ্বিধায় তাকে টাকা দেয় এবং তারপর পরের রাউন্ড শুরু করার প্রস্তাব দেয়। এইবার বাজি হলো কে পরের ফাউলটি করবে। জেস খেলা সম্পর্কে খুব বেশি জানে না বলে সরে দাঁড়ায়, কিন্তু নিকি লাফিয়ে ওঠে এবং এক হাজার ডলারের বাজি ধরে। বাঁশি বাঁকার সাথে সাথে রেফারি ফাউলের সংকেত দেয় এবং দেখা যায় নিকি যে দলের ওপর বাজি ধরেছিল সেটিই ফাউল করেছে। সে জিতে যায় এবং টাকা পকেটে রাখে। হারা সত্ত্বেও লিওয়ান আরও উত্তেজিত হয়ে ওঠে এবং বলে, চলো এবার পাঁচ হাজার ডলারের বাজি ধরি। প্রশ্ন হলো, খেলোয়াড়টি কি বল পাস করবে নাকি দৌড়াবে? পাঁচ হাজার ডলার বাজি ধরতে নিকি একটু ইতস্তত করলেও অবশেষে রাজি হয়। লিওয়ান অনুমান করে খেলোয়াড়টি দৌড়াবে আর নিকি বলে সে পাস করবে। বাঁশি বাজার সাথে সাথে খেলোয়াড়টি সত্যিই বল নিয়ে দৌড়ায়, যার মানে নিকি পাঁচ হাজার ডলার হারে। নিকি এবার সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, আমরা পাঁচ হাজার ডলার হারিয়েছি, এবার থামি, এবং জেসকে কফি খেতে যেতে বলে। সে চলে যেতে চায়, কিন্তু লিওয়ান জোর করে। সে বলে, আপনি ভিআইপি লাউঞ্জে বসে আছেন, আপনার টাকা আছে, পাঁচ হাজার ডলারের জন্য কেন মন খারাপ করছেন? চলুন আরও একটি বাজি খেলি, এবার দশ হাজার ডলারের। শেষ পর্যন্ত নিকি রাজি হয়। এইবার বাজি হলো খেলোয়াড়টি কি পরের পাসটি সঠিকভাবে সম্পন্ন করতে পারবে কিনা। নিকি হ্যাঁ ভবিষ্যৎবাণী করে, কিন্তু অন্য দলটি পাসটি ধরে ফেলে। নিকি এখন পনেরো হাজার ডলার হেরেছে। টাকা বের করার সময় নিকি একটু বিরক্ত হয়। সে এক মুহূর্ত ভাবে এবং বলে, এবার পঞ্চাশ হাজার ডলারের বাজি ধরা যাক। এটা শুনে জেস হতবাক হয়ে যায়, কিন্তু নিকিকে রাগান্বিত দেখাচ্ছিল। এই মুহূর্তে ভাগ্য তার সহায় ছিল না। সে পরের বাজিটিও হারে এবং আরও পঞ্চাশ হাজার ডলার দিতে হয়। জেস এখন তাকে সাথে সাথে থামতে অনুরোধ করে, কিন্তু নিকির রাগ আর অহংকার তাকে গ্রাস করে। সে কিছু না ভেবে পরের বাজি ধরে একশো হাজার ডলারের। লিওয়ান হ্যাসে তাকে টিটকারি দিয়ে বলে, আপনার কাছে কি সত্যিই এত টাকা আছে? নিকি নীরবে এক গোঝা নগদ টাকা টেবিলের ওপর ছুড়ে দেয়। এটা দেখে লিওয়ানও উত্তেজিত হয়ে ওঠে। এবার নিকি বাজি ধরে যে পরের পাঁচটি ধরে ফেলা হবে এবং সম্পন্ন হবে না, কিন্তু পাঁচটি সফল হয়। এখন নিকি এক লাখ ডলারের ক্ষতির শিকার হয়েছে। সে এই জটলা থেকে কিভাবে বেরোবে তা বুঝতে পারে না। জেসও তার আচরণে হতবাক। তবে এখন খেলাটি খুব গুরুতর পর্যায়ে পৌঁছে গেছে। নিকি বলে, আমার কাছে আর ওয়ান মিলিয়ন বাকি আছে, চলো সবটাই বাজি ধরি, দেখা যাক এবার কে জেতে। চূড়ান্ত সিদ্ধান্ত হবে তাস খেলার মাধ্যমে। লিওয়ান যেহেতু ক্রমাগত জিতছে, সে এখন উত্তেজনায় পাগল হয়ে উঠেছে। সে নিকিকে এটিএম মেশিনের মতো দেখতে শুরু করে।
লিওয়ান তার তাস তোলে। এটি হলো পাঁচের চিরিতন। এখন নিকিকে শুধু পাঁচের চেয়ে বেশি মানের একটি তাস তুলতে হবে। তার জেতার সম্ভাবনা খুব বেশি। নিকি আত্মবিশ্বাসের সাথে একটি তাস তুলে উল্টে দেয়, কিন্তু এটি হলো তিনের হরতন। এটা দেখে জেস সাথে সাথে চেয়ার থেকে পড়ে যায়। যখন নিকি খেলা শুরু করেছিল, তখন তার উদ্দেশ্য ছিল মাত্র দশ ডলার বাজি ধরা, কিন্তু এখন সে ওয়ান মিলিয়নেরও বেশি হারিয়েছে। এমন লজ্জাজনক পরাজয়ের পর তার আর কিছু বলার ছিল না। তাই সে নীরবে জেসের হাত ধরে হেঁটে বেরিয়ে যেতে শুরু করে। সে গভীরভাবে হতাশ ছিল, কিন্তু লিওয়ান তাকে আরও বেশি টিটকারি দিতে শুরু করে। সে বলে, ওস্তাদের সাথে লাগলে এমনটাই হয়। নিকি থামে এবং আরও একটি বাজি ধরে, এবার টু মিলিয়ন ডলারের। এবার ধারণাটি একটু ভিন্ন ছিল। নিকি চ্যালেঞ্জ করে যে লিওয়ান দূরবীন ব্যবহার করে যে কোনো এলোমেলো খেলোয়াড়কে বেছে নিতে পারে, আর যদি নিকি খেলোয়াড়টির জার্সির নম্বর সঠিকভাবে অনুমান করতে পারে, তাহলেই জয় তার। লিওয়ান কিছুটা বিভ্রান্ত হয়। সে বলে, এটা তো মন পড়ার মতো। মনে হচ্ছিল নিকি যেন নিজেই নিজের পরাজয় নিশ্চিত করছে। লিওয়ান আরও সন্দেহ করতে শুরু করে যে নিকি হয়তো প্রতারণা করছে। তার সন্দেহ দূর করতে নিকি বলে, ঠিক আছে, আমি অনুমান করব না, এবার জেস এটা করবে। জেস রাগান্বিতভাবে নিকির দিকে তাকায়। কি ঘটছে তা সে বুঝতে পারছিল না। সে বলে, এত লোকের মধ্যে আমার পক্ষে সঠিক জার্সির নম্বর অনুমান করার সম্ভাবনা কতটুকু? এই কথা বলে সে চলে যেতে চাইছিল, কিন্তু লিওয়ানের সিকিউরিটি কর্মী তাকে থামিয়ে দেয় এবং তাদের মধ্যে একটি ছোটখাটো ঝামেলা হয়। জেস নিজেকে কিছুটা শান্ত করে। নিকি তাকে বলে শুধু মাঠের চারপাশে তাকাতে এবং তার নিজের বলে মনে হওয়া নম্বরটি বলতে। লিওয়ান দূরবীন তুলে নেয় এবং একটি খেলোয়াড়কে বেছে নেয়। তারপর জেস দূরবীন নেয় এবং পুরো মাঠটি স্ক্যান করে। সে সর্বত্র জার্সি নম্বর দেখতে পাচ্ছিল। সে কিভাবে অনুমান করবে? তারপর তার চোখ একটি পরিচিত মুখের উপর পড়ে আর নিকির কথা মনে পড়ে যে তার নিজের বলে মনে হওয়া নম্বরটি বেছে নিতে হবে। তাদের বন্ধু ফারহাদ পঞ্চান্ন নম্বর জার্সি পরেছিল। জেস বুঝতে পারে যে এই সবটাই নিকির পরিকল্পনার অংশ ছিল। সে পঞ্চান্ন বলে এবং এটাই ছিল সঠিক উত্তর। লিওয়ান হতবাক হয়ে যায়। জেসা অবাক হতে শুরু করে যে নিকি কিভাবে জানতে পারল যে লিওয়ান সেই নম্বরটিই বেছে নেবে। কিন্তু সেই মুহূর্তে তা কোনো ব্যাপারই ছিল না। তারা ইতিমধ্যেই বাজিতে জিতে গিয়েছিল। তারা দুজনেই ওয়ান মিলিয়ন ডলার লাভ করে এবং হারানো সব টাকা ফেরত পায়। তারা দুটি বড় ব্যাগ ভর্তি নগদ টাকা নিয়ে স্টেডিয়াম ছেড়ে চলে যায়। গাড়িতে নিকি জেসকে বলে যে সবকিছুই তাদের পরিকল্পনার অংশ ছিল। তারা দীর্ঘদিন ধরে লিওয়ানের উপর নজর রাখছিল। লিওয়ান তার ভালো জুয়া খেলার অভ্যেসের জন্য উচ্চ সমাজে সুপরিচিত ছিল। তার সামনে রাখা যে কোনো বাজিতেই সে ঝাঁপিয়ে পড়ত। নিকির দল পুরো সেটআপের পরিকল্পনা করেছিল। লিওয়ান তার হোটেলের ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই পঞ্চান্ন নম্বরটি তার অবচেতন মনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সিকিউরিটি কর্মীর লেবেল পিনে পঞ্চান্ন নম্বরটি লেখা ছিল। স্টেডিয়ামে যাওয়ার রাস্তার সাইনবোর্ডগুলিতেও একই নম্বর দেখা গিয়েছিল। তারা শুধু তাকে নম্বরটি দেখায়নি, তারা তাকে সেটি শোনানোরও ব্যবস্থা করেছিল। ম্যাচ দেখতে আসার সময় লিওয়ানের গাড়িতে একটি গান বাজানো হয়েছিল, যেখানে পঞ্চান্ন নম্বরটি বারবার পুনরাবৃত্তি করা হয়েছিল। গানটিতে সেই নম্বরটি একশো চব্বিশ বার বলা হয়েছিল, যা ক্রমাগত লিওয়ানের মনোযোগ সেদিকে টেনে নিচ্ছিল।
এমনকি তাকে ফরহাদের একটি ছবিও দেখানো হয়েছিল, যা একটি ভিজুয়াল মেমোরি তৈরিতে সাহায্য করত। তাই যখন লিওয়ান দূরবীন দিয়ে দেখছিল, তার মন স্বাভাবিকভাবেই পঞ্চান্ন নম্বরের দিকে চলে যায়, আর ফরহাদকে দেখেই জেস পঞ্চান্ন বলে দেয়। জেসকে আগে থেকে কিছুই বলা হয়নি, তাই পুরো খেলা চলাকালীন তার অভিব্যক্তি স্বাভাবিক ছিল। এভাবে কেউ তাকে সন্দেহ করবে না। সবকিছু শুনে জেস নিকির উপর পুরোপুরি মুগ্ধ হয়ে যায়। এরপর গল্পটি আমাদের কয়েকদিন আগে নিয়ে যায়। মাত্র কয়েকদিন আগে নিকি জেসকে পাশে নিয়ে একটি ঘরে বিছানায় শুয়েছিল এবং একজন মানুষ তার মাথায় বন্দুক তাক করেছিল। জেস তার পাশে বসেছিল। সে এমন একজন যার সাথে তার কেবল কয়েকদিন আগে দেখা হয়েছে। এটা স্পষ্ট ছিল যে কেউ নিকিকে ফাঁদে ফেলেছে, কিন্তু তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না। সে শান্তভাবে বলেছিল, আমার কাছে একটি পয়সাও নেই, যদি গুলি করতে চাও তাহলে করো। বন্দুকধারী লোকটি নিকির প্রতিক্রিয়া দেখে দ্রুত বুঝতে পারে যে এই লোকটি চালাক, এমনকি তাদের চেয়েও বেশি ধূর্ত, এবং তার অনুমান একেবারে সঠিক ছিল। নিকি ছিল মাস্টার কন আর্টিস্ট, যে অত্যন্ত দক্ষতার সাথে ছোটখাটো চুরি করত। জেস তাকে ফাঁকি দিয়ে সেই ঘরে নিয়ে গিয়েছিল, কিন্তু নিকি তার মধ্যে একটি স্বাভাবিক প্রতিভা দেখতে পায়। তখন জেস কিছুই বুঝতে পারেনি। বন্দুকধারী লোকটি চলে যাওয়ার পর নিকি জেসকে বলে, তোমার একটি বিশেষ প্রতিভা আছে, তুমি যদি মানুষকে প্রতারিত করার এই ক্ষমতাকে শান দাও তাহলে খুব আরামদায়ক জীবনযাপন করতে পারবে। নিকি বলে, এটা আমাদের পারিবারিক ব্যবসা, আমার বাবা, তার বাবা, তারা সবাই ছিল প্রতারক, আমরা রক্তের প্রতারক। প্রতিটি কৌশল, প্রতিটি চাল আমাদের কাছে একটি খেলা। সময় নষ্ট না করে জেস কিছু টাকা বের করে এবং বলে, আমি আপনার কাছ থেকে শিখতে চাই। নিকি রাজি হয়। হেঁটে বাইরে আসার সময় জেসের একটি আংটি চুরি করে নেয়, আর সেটা তো টেরও পায় না। যখন সে এটি বুঝতে পারে তখন তার ঘড়িটিও গায়েব হয়ে গিয়েছিল। যখন সে ঘড়িটি তার হ্যান্ডব্যাগে রাখছিল, নিকি ততক্ষণে তার ওয়ালেটও নিয়ে নিয়েছিল। এই সমস্ত কৌশলের পর নিকি বলে, হাত সাফাই, সময় জ্ঞান আর সামান্য স্টাইল, এই কাজের জন্য এইটুকুই যথেষ্ট। তারপর নিকি তাকে বিদায় জানিয়ে চলে যায়। কয়েক মাস পরে জেস নিকিকে নিউ অরলিন্সে খুঁজে পায়, যেখানে সে একটি নতুন দল তৈরি করা শুরু করেছিল। তাদের সাক্ষাৎটি আসলে একটি পরীক্ষা ছিল। সে দেখতে চেয়েছিল জেস তার দলে যোগ দেওয়ার যোগ্য কিনা। জেস রাজি হলে নিকি তার দলের একজন সদস্যের সাথে তাকে একটি মেলায় পাঠায়। এটি ছিল জেসের প্রথম বাস্তব কাজ। সে হাতে একটি ম্যাপ নিয়ে মানুষের কাছে দিক নির্দেশ চাইতে শুরু করে। যখন সে মানুষের মনোযোগ অন্যদিকে সরাচ্ছিল, তার সঙ্গী গোপনে একজন পর্যটকের ক্যামেরার লেন্স চুরি করে নেয়। তারপর দলের অন্য একজন সদস্য ইচ্ছাকৃতভাবে একজন লোকের সাথে ধাক্কা খায় আর জেস তার ওয়ালেট নিয়ে নেয়। জেস এখন তার চুরির ধরনে আরও আত্মবিশ্বাসী হতে শুরু করে। সে চপস্টিক ব্যবহার করে অন্য একজন মহিলার ব্যাগ থেকে তার ওয়ালেট বের করে নেয়। সবকিছু এত মসৃণভাবে চলছিল যে কেউ তাদের সন্দেহ করেনি। নিকি একটি ভবনের ছাদ থেকে সবকিছু দেখছিল। সে দলকে জেসকে একা ছেড়ে দিতে বলে। এবার তার পালা ছিল একা ওড়ার। জেস একের পর এক দামি জিনিস চুরি করতে শুরু করে, আর প্রতিটি চুরির সাথে নিকির চোখে তার প্রতি সম্মান বাড়তে থাকে। এবার নিকি তাকে আরও একটি বড় কাজ দেয়, এবার একটি উচ্চ প্রযুক্তির কেলেঙ্কারি।
বিশেষ লেন্সের সাহায্যে তারা অন্য খেলোয়াড়দের তাস দেখতে পারত এবং সহজেই তাদের হারাতে পারত। ক্রেডিট কার্ড চুরিরও ব্যবস্থা ছিল। চুরি করা কার্ডটি গোপনে একজন সহতীর্থীর কাছে পাঠানো হতো, যেখানে একটি ডিভাইস তার ডেটা কপি করত এবং তারপর কার্ডটি মালিকের পকেটে ফিরে দেওয়া হতো। কেউ বুঝতে পারার আগেই তাদের পুরো অ্যাকাউন্ট খালি হয়ে যেত। আরেকটি কেলেঙ্কারি ছিল একটি নকল এটিএম মেশিন। যখনই কেউ টাকা তুলত, এটিএমটি গোপনে তাদের পিন স্টটনি রাখত। ফরহাদ পরে মেশিনটি সরিয়ে নিত এবং সমস্ত ডেটা চুরি করত। সমস্ত চুরি করা ক্রেডিট কার্ডগুলি বিভিন্ন বিভাগে সাজানো হয়েছিল। সেগুলি ব্যবহার করে দামি বিলাসবহুল জিনিসপত্র কেনা হয়েছিল এবং শেষে তাদের ডেটা ব্ল্যাক মার্কেটে বিক্রি করা হয়েছিল। একদিন জেস একটি সুন্দর নেকলেস দেখে এবং সেটি পরে, কিন্তু নিকি সাথে সাথে তাকে সেটি খুলে ফেলতে বলে। সে কঠোরভাবে ব্যাখ্যা করে যে সমস্ত জিনিস বিক্রি করতে হবে, ব্যক্তিগতভাবে কিছুই রাখা যাবে না। জেস এই প্রথম এত বড় মাপের জালিয়াতি দেখছিল। চুরি করা জিনিসের পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকার অনুভূতি ছিল অবাস্তব। পরের দিন জেস আর ফরহাদ একটি ধনী এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। তাদের কাজ ছিল অভিনয় করা। ফরহাদ হঠাৎ অজ্ঞান হয়ে যায় এবং জেস চিৎকার করতে শুরু করে, দয়া করে কেউ আমাদের সাহায্য করুন, দয়া করে কেউ। এটি ছিল একটি মনোযোগ সরানো ঠেকাটি কৌশল, যা দলের বাকি সদস্যরা তাদের আশেপাশের ধনী লোকদের কাছ থেকে চুরি করার জন্য ব্যবহার করত। কাজ শেষ হওয়ার পর পুরো দল একটি অ্যাম্বুলেন্সে লুকিয়ে পালিয়ে যায়। পুরো পরিকল্পনাটি এত নিখুঁতভাবে সম্পাদিত হয়েছিল যে কেউ কিছু বুঝতে পারেনি। সেই রাত্রিতে তারা সবাই একসাথে উদযাপন করে।
পরের দিন সকালে নিকি জেসকে স্টেডিয়ামের ভিআইপি লাউঞ্চে নিয়ে যায়। সে জেসের সামনে একটি সম্পূর্ণ প্রদর্শন করে দেখায় যে কিভাবে তারা মাত্র কয়েক মিনিটের মধ্যে এক মিলিয়ন ডলার উপার্জন করতে পারে। ততদিনে জেস নিকির প্রেমে পড়তে শুরু করেছিল। সে ভেবেছিল সে নিকির বান্ধবী, তাই সে তাকে এসব দেখাচ্ছে। কিন্তু নিকি কেবল তার নিজের সুবিধার জন্য তাকে দলে অন্তর্ভুক্ত করেছিল। সবকিছু শেষ হওয়ার পর নিকি তাকে আশি হাজার ডলার নগদ দেয় এবং অবশেষে বিদায় জানায়। জেস চোখ ভরা জল নিয়ে তার দিকে তাকায়। তার হৃদয় ভেঙে গিয়েছিল, কারণ সে নিকির প্রেমে পড়েছিল। একই সাথে সে এটা অনুভব করেছিল যে আশি হাজার ডলার খুব কম, কারণ নিকি এইমাত্র এক মিলিয়ন ডলার উপার্জন করেছে। কিন্তু নিকির দুনিয়ায় আবেগের কোনো স্থান ছিল না। জেস এখন তার আসল রূপ দেখেছিল। প্রায় তিন বছর পর একটি রেস কার একটি সার্ভিস স্টেশনে থামে এবং আমরা আবার নিকিকে দেখি। তার চোখে ক্লান্তি ছিল এবং তার পুরো মুখে লেখা ছিল যে তার টাকা ফুরিয়ে যাচ্ছে। দুপুরের খাবারের সময় তার সাথে একটি রেস কার দলের মালিক জর্জের দেখা হয়। জর্জের গবেষণা দল ইএক্সআর নামে একটি নতুন অ্যালগোরিদম তৈরি করেছিল, কিন্তু সে যে তার সম্ভাবনা বাড়াতে এটি উন্নত করতে চেয়েছিল। তাই সে নিকিকে ভাড়া করে। পরিকল্পনাটি ছিল সহজ। নিকি তাদের প্রধান প্রকৌশলী হওয়ার ভান করবে। তারপর তারা জর্জ এবং নিকির মধ্যে একটি নকল ঝগড়ার মঞ্চস্থ করবে, যাতে অন্য দলগুলি তাদের ফাঁদে পড়ে। এরপর নিকি প্রতিদ্বন্দ্বী দলের কাছে ইএক্সআরের একটি নকল সংস্করণ বিক্রি করবে, যখন জর্জের দল আসল সিস্টেমটি ব্যবহার করবে এবং সহজেই জিতবে।
চুক্তির অংশ হিসাবে নিকির এই কাজের জন্য এক মিলিয়ন ইউরো পাওয়ার কথা ছিল এবং নকল সিস্টেম বিক্রি করে সে যে টাকা উপার্জন করবে সেটাও তার হবে। নিকি এই কাজটি একটি ঠাট্টা বলে মনে করেছিল। সে ঘুমিয়ে এমন একটি কেলেঙ্কারি করতে পারত, কিন্তু জর্জের বাটলার তাকে একেবারেই বিশ্বাস করত না। সে সরাসরি নিকিকে হুমকি দিয়ে বলে, যদি আপনি কিছু ভুল করেন, আমি আপনার বুকে গুলি করব। নিকি একটি ট্যাক্সির ওপরে সেই সন্ধ্যায় একটি পার্টিতে যোগ দিতে বেরিয়ে যায়। নিকি এবং জর্জের মধ্যে পরিকল্পনা ছিল ভিড়ের সামনে একটি নকল ঝগড়ার মঞ্চস্থ করা, কিন্তু তাদের পরিকল্পনাটি পুরোপুরি ভেস্তে যায় যখন জেস একটি লাল পোশাকে সিঁড়ি দিয়ে নেমে আসে। সে সোজা জর্জকে জড়িয়ে ধরতে চায়। এটা দেখে নিকির চোখ রাগে ভরে ওঠে, তার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। সে তিন বছরে জেসকে দেখেনি, আর এখন সে অন্য কারোর সাথে, আর সেটিও সেই লোকের সাথে যে নিকিকে ভাড়া করেছে। জেস শান্তভাবে নিকির কাছে হেঁটে আসে এবং তাকে বলে যে সে আর প্রতারক নয় এবং তিন বছর আগে যা হয়েছিল তার কোনো ব্যাপার নয়। সে আরও বলে যে জর্জ তাদের অতীতের সম্পর্ক সম্পর্কে কিছুই জানে না এবং এটি গোপন রাখাই ভালো হবে। এটা শুনেই নিকি ক্ষিপ্ত হয়ে ওঠে। সে এক গ্লাস ভটকা তুলে এক চুমুকে পান করে। আগে তার রাগ করার ভান করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন সে সত্যিই রাগান্বিত ছিল। সবার সামনে জর্জের সাথে তার ঝগড়া আর নাটক ছিল না, এটি ছিল বাস্তব। তাদের ঝগড়া প্রতিদ্বন্দ্বী রেসিং দলের দৃষ্টি আকর্ষণ করে, যেমনটা পরিকল্পনা ছিল। শীঘ্রই নিরাপত্তা কর্মীরা এসে নিকিকে পার্টি থেকে বের করে দেয়, কিন্তু এখন প্রতিদ্বন্দ্বী দলের ভিজিটিং কার্ড তার হাতে ছিল। পরের দিন সকালে নিকি ম্যাকলারেন দলের মালিকের সাথে দেখা করে। সে সরাসরি কথা বলে, আমি আপনাকে ইএক্সআর সিস্টেমটি বিক্রি করতে চাই, এর দাম হবে তিন মিলিয়ন ইউরো। দলের মালিকের টাকার অভাব ছিল না, তাই দর কষাকষির দরকার নেই। সে সাথে সাথে ট্র্যাকের উপর সিস্টেমটি পরীক্ষা করে এবং যখন সে ফলাফল দেখে তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। নিকি প্রতিশ্রুতি দেয় যে সম্পূর্ণ সফটওয়্যারটি আটচল্লিশ ঘন্টার মধ্যে সরবরাহ করা হবে। এদিকে জেসের সাথে রাস্তায় ফারহাদের দেখা হয়। ফারহাদকে নিকি পাঠিয়েছিল। সে জেসকে বলে যে তিন বছর আগে নিকির চলে যাওয়াটা জরুরি ছিল, তার অন্য কোনো উপায় ছিল না। ফারহাদ আরও বলে যে নিকি এখনও তাকে ভালোবাসে। তারপর সে জেসকে একটি বাক্স দেয় যেখানে সেই নেকলেসটি ছিল যেটা জেস একসময় পছন্দ করত। এটি আসল হোক বা নকল, তাতে কিছু যায় আসে না। এটি দেখে জেসের মন গলে যায়। সে ফারহাদকে বলে যে সে নিকিকে বিশ্বাস করতে পারে না, কিন্তু তার চোখ অন্য কথা বলছিল। তার এখনও তার প্রতি অনুভূতি ছিল। যাই হোক, চুক্তির দিনে নিকি আসে এবং ম্যাকলেরেন দলের মালিকের হাতে সফটওয়্যারটি তুলে দেয়। বিনিময়ে একজন শক্তিশালী মানুষ তাকে তিন মিলিয়ন ইউরো ভর্তি একটি কেস দেয়। কিন্তু নিকির স্বভাব এমন ছিল যে সে কখনো ঝুঁকি না নিয়ে কাজ করত না। সে গোপনে সেই একই সফটওয়্যারের একটি কপি প্রত্যেক রেসিং দলের কাছে বিক্রি করেছিল। প্রত্যেকটি করমর্দন তাকে মিলিয়ন মিলিয়ন ইউরো এনে দিচ্ছিল। যেই তার সাথে হাত মেশাচ্ছিল সেই তাকে মিলিয়ন মিলিয়ন ডলার দিচ্ছিল। রেস শুরু না হওয়া পর্যন্ত কেউ জানত না যে প্রত্যেকটি দলের কাছে ঠিক একই ইএক্সআর সিস্টেম বিক্রি করা হয়েছিল।
সেই রাত্রে নিকি পালিয়ে না গিয়ে জেসকে মেসেজ করে, বলে যে সে যদি সময় মতো আসে তাহলে তার একসাথে পালাতে পারবে। নিকি অপেক্ষা করে, কিন্তু কেউ আসে না। ঠিক যখন সে হাল ছেড়ে চলে যাবার জন্য ঘোরে, তখনই জেস হাজির হয়, কিন্তু পালানোর জন্য খুব দেরি হয়ে গিয়েছিল, কারণ সেই মুহূর্তে সেই একই শক্তিশালী মানুষ যে তাকে ম্যাকলারেন দলের পক্ষ থেকে তিন মিলিয়ন ইউরো দিয়েছিল, সে নিকির সামনে এসে হাজির হয়। বাস্তবে সে ছিল জর্জের লোক। সে সূত্র জানতে পেরেছিল যে নিকি নকলটির পরিবর্তে আসল সফটওয়্যারটি বিক্রি করেছে। সে এক মিলিয়ন ইউরোর পরোয়া করত না। এখন সে তার পুরো রেসিং গিয়ার পরেছিল এবং ইচ্ছাকৃতভাবে নিকির গাড়িকে ধাক্কা মারে। একটি ভয়ানক দুর্ঘটনার পর নিকি এবং জেস দুজনকেই ধরা হয়। তাদের বেঁধে রাখা হয় এবং সমস্ত চুরি করা ন্যাকের টাকা জর্জের সামনে ছড়িয়ে রাখা হয়। জর্জ ক্ষিপ্ত ছিল। সে সফটওয়্যারটি তৈরি করতে চল্লিশ মিলিয়ন ইউরো খরচ করেছিল আর এখন সব শেষ হয়ে গেছে। সবচেয়ে খারাপ দিকটা ছিল যে সে এখনও বুঝতে পারছিল না যে নিকি কিভাবে আসল সফটওয়্যারটি চুরি করেছিল। নিকি যখন কিছু বলল না, জর্জ জেসের নাক চেপে ধরে, তার বাতাস বন্ধ করে দেয়। এটা দেখে নিকি ভেঙে পড়ে। সে সব স্বীকার করে নেয়, কিভাবে সে তার পুরনো প্রেমকে পুনর্জীবিত করে জেসকে আবার তার প্রেমে ফেলে দেয়। সে বলে সেটাকে নেকলেসটি দিয়েছিল যেটি সে একসময় পছন্দ করত, কিন্তু এবার সেটির ভেতরে একটি বিশেষ চিপ ছিল। জর্জ যখন সফটওয়্যারটি খুলেছিল, সেটি সেই চিপের পাসওয়ার্ড চুরি করে এবং ডেটা কপি করে নেয়। এটা শুনে জেসের হৃদয় ভেঙে যায়। তার চোখ দিয়ে জল পড়তে থাকে, কিন্তু জর্জ এবং তার মানুষেরা হাসতে থাকে। তারা গল্পটি ভালোবেসেছিল, কিন্তু একটি শব্দ বিশ্বাস করেনি। জর্জ তখন বলে, জেস কখনো রিজুমার মালিক ছিল না। আমি জানি সে কেবল আমার টাকার জন্য আমার সাথে ছিল। জেস স্বীকার করে যে সে জর্জের দামি ঘড়ি সংগ্রহ চুরি করার জন্য কেবল তাকে ভালোবাসার অভিনয় করেছিল। নিকি হতবাক হয়ে যায়। তাহলে জেস নিকিকে ঈর্ষান্বিত করার জন্য জর্জের প্রতি তার ভালোবাসার অভিনয় করেছিল। এখন দুজনেই ধরা পড়েছে। জর্জ বাটলারের দিকে ঘুরেই জানতে চায় নিকি কিভাবে সফটওয়্যারটি চুরি করতে পেরেছিল। নিকি মুখ খোলার আগেই বাটলার হঠাৎ একটি গুলি চালায়। এটি নিকির বুকে সরাসরি আঘাত করে। জর্জের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে আতঙ্কিত হয়ে বাটলারকে বলে, আমি আবার টাকা উপার্জন করতে পারি, কিন্তু যদি আমি খুনের জন্য ধরা পড়ি আমি শেষ। জর্জ দ্রুত বাটলারকে বরখাস্ত করে গুদাম থেকে বেরিয়ে যায়। জেস অনিয়ন্ত্রিতভাবে কাঁদছিল, কিন্তু বাটলার শান্তভাবে বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি আসলে নিকির লোক। আসলে বাটলার ছিল নিকির বাবা। সে সাবধানে গুলিটি হৃৎপিণ্ডের কাছাকাছি চালায়, এর মধ্য দিয়ে নয়। সে টেপ দিয়ে ক্ষতটি সিল করে অতিরিক্ত রক্ত বের করে আনার জন্য একটি সূচ ব্যবহার করে এবং নিকির বুকের বাতাস ভারসাম্য ভর করে। হঠাৎ নিকি চোখ খোলে। সে জীবিত ছিল। এটি পাগল একটি পরিকল্পনা ছিল, কিন্তু এটি কাজ করেছিল। তাদের পিছনে পড়েছিল টাকার বিশাল আস্তু। তারা তিনজনই গুদামখানা থেকে বেরিয়ে গেল। নিকি আসলে একজন অনাথ ছিল এবং এই লোকটির দ্বারা বড় হয়েছিল। সেই তাকে ব্যবসার সমস্ত কৌশল শিখিয়েছিল। তাদের নিয়ম ছিল সহজ, কখনো আবেগপ্রবণ হবে না। কিন্তু এখন নিকি সত্যি জেসের প্রেমে পড়ে গিয়েছিল। বাটলার ওই দুজনকে রাস্তার পাশে রেখে দিয়ে সমস্ত টাকা নিয়ে চলে গেল। নিকির কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু হাসপাতালে যাওয়া পথে সে জেসের হাতে কিছু একটা চকচক করতে দেখে। এটি ছিল জর্জের দুই লক্ষ ডলারের ঘড়ি। নিকি তার দিকে তাকায়, জেস তার দিকে তাকায় এবং দুজনেই হাসে। এই ধরনের কৌশল আর হাত সাফাই দিয়ে তারা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, তারা কখনো না খেয়ে থাকবে না। যদি আপনি ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে স্টোরিফিল চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।